সম্পূর্ণ ঘর উপকরণে মুচু মুচে মজাদার মুখরোচক কিছু বানাতে চাইলে আজকের রেসিপিটি কিন্তু সহজে আর কম সময়ে বানাতে পারবেন খেতে কিন্তু ভীষণ মজাদার হয় হঠাৎ অতিথি আপনি কিংবা বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ দুই তিন চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছে এক চামচ পরিমাণ চিনি এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে তো একটু সময় নিয়ে থেকে ভালো করে মিশিয়ে নিচ্ছে তো ময়দার সঙ্গে সবকিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পাওয়ার এখন এর মধ্যে অল্প অল্প করে এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে এতে করে ডোটি একদম পারফেক্ট হবে তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে একটি সফট ডো তৈরি করে নিব তো অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট ডো তৈরি করে নিয়েছি এখন এই ডোটিকে আমি প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব তাই উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে দিচ্ছে এতে করে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে না আর এই দশ মিনিটের মধ্যে ডোটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে এখন থেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য এরপর আবার এই নাস্তায় টাইম বাকি প্রিপারেশনটা করে নিব তার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এখন আমি এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিব এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে এইভাবে ক্রামেল করে নিতে হবে আর ডিম দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে নাড়াচাড়া করে এরকম ক্রামেল করে নিতে হবে নাহলে কিন্তু এটা অনেকটা ড্রাই হয়ে যাবে শক্ত হয়ে যাবে তো ডিমটিকে এরকম ক্রাম্বেল করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব প্রথমে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ গাজর কুচে চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারবেন এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম আর আমি এখানে খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো অ্যাড করেছে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা দিয়ে সব কিছুকে একত্রি মিশিয়ে নিচ্ছে চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচে ব্যবহার করতে পারবেন তো প্রায় দু থেকে তিন মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে যখন গাজরগুলো কিছুটা নরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব এদিকে দশ মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে এখন আমরা নাস্তাগুলোকে বানিয়ে নিব তাই এই ডৌটিকে আবারও ভালো করে একটু বেখে নিচ্ছে এরপর এই কি তিনটি ভাগে ভাগ করে নিব তো তিনটি ভাগে ভাগ করে নেওয়ার পর প্রথমে এখন একটাকে বেলে নিব তো বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে দিলাম এখন এটাকে এইভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে পাতলা রুটি বেলে নিতে হবে যথেষ্ট পাতলা করে এটাকে বেলতে হবে এই পর্যায়ে আমাদের বেলে নেওয়া হয়ে গেছে এখন এর মধ্যে প্রায় হাফ চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম দিয়ে চারপাশে এভাবে একটু লাগিয়ে দিলাম তেল দেওয়ার পর এখন এর উপর থেকে এভাবে ময়দা ছুড়িয়ে দিচ্ছে এরপর আমি এটাকে এইভাবে ভাস দিয়ে নিলাম এখন এখনের উপরেও আবারও সেমভাবে সয়াবিন তেল লাগিয়ে দিলাম দিয়ে উপর থেকে এভাবে ময়দা দিয়ে দিচ্ছে এরপর আমি এটাকে আরও একটি ভাজ দিয়ে দিচ্ছে সেমভাবে আবারও তেল দিয়ে দিব তারপর ময়দা দিয়ে দিব তো এটাকে আবারও আমি এরকম একটা ভাজ দিয়ে নিলাম ব্যাস হয়ে গেছে তো এইভাবে আমি প্রথমে সবগুলোকে বানিয়ে নিয়েছে এরপর সবার প্রথমে যেটা বানিয়েছিলাম ওটাকে এখন বেলে নিব আর বাকিগুলোকে ঢেকে রাখতে হবে তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এখন আমি এটাকে বড় করে বেলে নিচ্ছে তো চারপাশে ঘুরিয়ে ঘুরে এটাকে বেলে নেওয়ার পর এখন আমি এটাকে এটাকে তিনটি ভাগে ভাগ ভাগ করে করে তো এরপর আমি আমি থেকে এইভাবে দুই এখন উপর থেকে দিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছেন তো এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা আর পানি দিয়ে এটাকে গুলে একটি গাম তৈরি করে নিলাম এটাকে আমার এখন ব্যবহার করব তো এইভাবে একটার উপর থেকে আরেকটা দিয়ে দেওয়ার পর এখন এর মাঝখানে এইভাবে আমি পু দিয়ে দিয়েছি এরপর আমি চারপাশে এই যে ময়দার গামটিকে বানিয়েছিলাম ওটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছে দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছে এখন আমি এটাকে এরকম একটা ভাঁজ দিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছে এরপর যে আমাদের একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তায় শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে এখন এগুলোকে ফ্রাই করে নিব তাই টুলা একটি প্যান বসিয়ে দিয়েছি আর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে এখন আমি এর মধ্যে একটি একটি করে নাস্তায় শেপগুলোকে দিয়ে দিচ্ছে একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরে আছে ভেজে নিব তো নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আছে ভাজতে হবে এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুক হতে পারবে তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে এভাবে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিচ্ছে এরপর যে নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে এখন এগুলোকে ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে আর দেখতে পাচ্ছেন লুপটা কত বেশি আমি হয়েছে তো সবগুলো নাস্তা আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিয়েছে এখন চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন সেটা কিন্তু দুর্দান্ত মজার হয়ে আছে অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন দেখবেন পরিবারে সবাই অনেক বেশি পছন্দ করবে আরও এরকমই সমস্ত নতুন রেসিপি সবার আগে পেতে অবশ্যই বেস্টিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণকে আমি বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফিজ